My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও জবা ফুলের গাছ নিয়ে। অনেক কিছু পরিচর্যা করার পরেও যদি জবা গাছে ফুল না আসে, গাছের পাতা যদি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে, আজকে আমি আমার এই ভিডিওতে এমন একটা তরল সার তৈরি করে দেখাবো, যে সার একদিকে যেমন খাবার হিসেবে কাজে লাগবে, অন্যদিকে তেমনি ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে খুব ভালো কাজ দেবে। জবা গাছ এমনই একটা গাছ যা কিন্তু সারা বছর কম বেশি ফুল দিয়ে যায়, কিন্তু শীত পড়ার সাথে সাথে গাছের কুড়ির সংখ্যা কমে যায়, গাছের পাতা ঝরে যায়, গাছে ফুল দেওয়া প্রায় বন্ধ করে দেয়। কিন্তু সেই গাছগুলোকে আমরা যদি অ্যাক্টিভ রাখতে পারি, তাহলে কিন্তু সেই গাছ থেকে আমরা কন্টিনিউ গাছ ভরে ফুল পেতে পারবো। জবা গাছের গোড়ায় এই এক কাপ এই তরল দিয়ে দিতে পারি, তাহলে শীতকাল জুড়ে আমরা কিন্তু জবা গাছ থেকে অসংখ্য কুড়ি পাবো এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে পারবো। এই লিকুইড শুধুমাত্র আপনারা একবার প্রয়োগ করেই দেখুন, আপনারা আপনাদের জবা গাছ থেকে হাজারেরও বেশি ফুল ফোটাতে পারবেন। একটা লিকুইড অথচ তিনভাবে কাজ করবে এবং সেগুলোর জন্য আপনাদের কিন্তু কোথাও বাইরে যেতে হবে না। রান্নাঘরে সামান্য কিছু জিনিস দিয়ে আপনারা সেই তরল তৈরি করতে পারবেন। আপনারা এখানে যে দেশি জবা ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু অনেক দিন ধরে ফুল আসছিল না। তো আজকে আমি যে খাবার তৈরি করে আপনাদের দেখাবো, সেই খাবার দেওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু গাছে দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়িতে ভরে গেছে এবং প্রত্যেকটা ডালেই কিন্তু 5টা 6টা করে কুড়ি আছে এবং প্রচুর পরিমাণের ফুলও দিচ্ছে। গাছের পাতা সবুজে সবুজ আছে, একটা পাতাও হলুদ হয়ে যায়নি। যদি আপনাদের জবা গাছে কুড়ি না আসে, গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে, গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের প্রথমে যা করতে হবে তা হলো পুরো গাছটাকে আগে আপনারা চেক করে দেখুন গাছের মধ্যে কোনো রকম কোথাও সাদা সাদা পোকা আছে কিনা। প্রত্যেকটা পাতার পেছনে ডালে ডগায় একটু ভালো করে চেক করুন, কারণ সেই সব পোকাগুলো কিন্তু কচি পাতায়, কাণ্ডে, ডালে, কুড়ির মধ্যে অবস্থান করে। সেই পোকাগুলোকে জাব পোকা এবং মিলিবাগ বলে। এই জাব পোকা এবং মিলিবাগ জবা গাছের সবচেয়ে একটা কমন প্রবলেম। এই জবা গাছে এই পোকাগুলো হবেই যদি আমরা সঠিকভাবে পরিচর্যা না করি। তো প্রথমে আপনারা পাতাগুলোকে একটু চেক করে এদিক ওদিক দেখে নিন, কোথাও যদি কোনো রকম মিলিবাগ বা জাব পোকা অ্যাটাক করে তাহলে সেগুলোকে কিন্তু নির্মূল করতেই হবে। এখন থেকে আপনাদের জবা গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, কারণ ওয়েদার আস্তে আস্তে নরমের দিকে যাবে। তাই যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় জবা গাছগুলোকে রাখতে হবে। জবা গাছ যদি রোদ না পায় তাহলে সেই গাছে ফাঙ্গাসের অ্যাটেক, পোকামাকড়ের আক্রমণ, গাছের গ্রোথ থেমে যাওয়ার মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনারা যদি গাছগুলোকে ফুল সানলাইটে রাখেন তাহলে পোকামাকড়ের উপদ্রব কম হবে, গাছের মাটিতে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই কমে যাবে।
এখন আমরা জবা গাছের গোড়ায় এমন একটা তরল জিনিস প্রয়োগ করব যা আপনারা গাছের খাবার, কীটনাশক, ছত্রাকনাশক হিসেবে কাজে লাগাতে পারবেন। এই শীত শুরু হওয়ার আগে থেকে যদি আপনারা এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন, তাহলে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের শীতকালেও জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে পারবেন। কেননা এই খাবারের মধ্যে এমন কিছু উপাদান আছে যে উপাদানগুলো গাছে মাটিতে প্রয়োগ করলে গাছ অনেক বেশি এনার্জি পাবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছে পোকামাকড়ের উপদ্রব হবে না এবং গাছে ছত্রাকজনিত রোগ থেকেও গাছকে রক্ষা করবে। তাহলে চলুন সেই লিকুইড আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করব শিখে নেওয়া যাক। জৈব দ্রবণটা তৈরি করার জন্য প্রথমেই আপনাদের এইরকম একটা পাত্র নিতে হবে, তবে প্লাস্টিক বা কাঁচের পাত্র নিলে হবে না। এই পাত্রের মধ্যে 500 ml এর মতো প্লেন জল দিয়ে দেবেন। এরপরে আমরা একটা একটা করে কয়েকটা উপাদান যোগ করব। এখানে আপনারা যে ছোট ছোট টুকরোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দারুচিনি বা দারচিনি। কয়েকটা ছোট ছোট টুকরো করা দারুচিনি নিয়ে নিলাম। এরপরেই নিতে হবে 1 চামচ র চা পাতা, ব্যবহার করা চা পাতা নেব না। এরপরে আমরা যে উপাদান নেব তা হলো 1 চামচ হলুদের গুঁড়ো। আমরা সকলেই জানি এই হলুদের গুঁড়োর মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এরপরেই আমরা যে উপাদান নেব তা হলো হাফ মুঠোর মতো এই যে নিম পাতা। নিম পাতার কত গুণাগুণ আমরা সকলেই জানি। প্রত্যেকটা উপাদান নিয়ে নেওয়ার পরে আমরা খুব ভালো করে একটা চামচ দিয়ে প্রত্যেকটা উপকরণ জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তো দারুচিনি আমরা এখানে দিয়েছি কেন জানেন? অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যার ফলে গাছের মাটিতে বা গাছে যদি ছত্রাক লাগে তাহলে তা দূর হয়ে যাবে। চা পাতার মধ্যে থাকে ট্যানিক অ্যাসিড, এছাড়াও থাকে নাইট্রোজেন। তো এগুলো আমরা যদি গাছের মাটিতে দিতে পারি তাহলে গাছে বিভিন্ন ধরনের সমস্যার হাত থেকে রক্ষা করবে। তো দেখুন মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো ফোটানো হয়ে গেছে। এরপরেই আমরা এই দ্রবণটি ঠান্ডা হতে দেব। এই দ্রবণ সরাসরি গাছের মাটিতে প্রয়োগ করা যাবে না, তাই আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনারা যে কোনো খাবার, কীটনাশক, ছত্রাকনাশক যাই তৈরি করুন না কেন ছেঁকে নিয়ে ব্যবহার করবেন। এতে গাছে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তা না হলে গাছের মাটিতে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই বেড়ে যায়। আমরা এই খাবার সরাসরি গাছের মাটিতে প্রয়োগ করব না, আরও 50% প্লেন জল মিশিয়ে নেব। 50% প্লেন জল মিশিয়ে নেওয়ার পরে দ্রবণের কালার ঠিক এইরকম হবে।
এই খাবার আমরা দেওয়ার আগে অতি অবশ্যই গাছের মাটি একটু আলগা করে খুঁড়ে নেব। তো দেখুন, গাছের মাটি আমি একটা নিড়ানি দিয়ে আলগা করে খুশে নিচ্ছি। খুশে নেওয়ার পরেই আমরা এই গাছের মাটিতে খাবার দিয়ে দেব। 10 ইঞ্চি টব হলে আপনারা 2 কাপ দেবেন এবং টবের সাইজ যদি ছোট হয় তাহলে পরিমাণ বা কমিয়ে দেবেন। তো সেক্ষেত্রে আপনারা 1 কাপ এই লিকুইড তরল খাবার বলুন বা ফাঙ্গিসাইড কীটনাশক যাই বলুন না কেন দিয়ে দেবেন। এই একটা খাবারই 3 ধরনের কাজ করবে। এই জবা গাছের মাটি দেখুন, কিছুদিন আগেই খুশেছিলাম, তো সেই জন্য গাছের মাটি কিন্তু একেবারে আলগা আছে। এই জবা গাছের মাটিতেও আমি 2 কাপের মতো এই তরল লিকুইড দিয়ে দেব। এই লিকুইড আমরা আরেকভাবে ব্যবহার করতে পারবো। এই লিকুইড আপনারা যে কোনো একটা স্প্রে বোতলে ভালো করে ভরে নেবেন এবং যে সকল গাছে, শুধু জবা গাছেই নয়, যে সকল গাছে জাপ পোকা, মিলিবাগ এই ধরনের পোকাগুলো আক্রমণ করেছে সেই সকল গাছে আপনারা খুব ভালোভাবে পাতার উপরে নিচে কাণ্ডে পুরো গাছ খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। গাছের মধ্যে যদি ফাঙ্গাসের অ্যাটাক হয় তাহলে তাও ঠিক হয়ে যাবে। এই জবা গাছে দেখুন মিলিবাগের উপদ্রব হয়েছে। তো আমি যদি এইভাবে খুব ফোর্সে গাছের মিলিবাগ যেখানে অ্যাটাক করেছে সেই সব জায়গায় ভালোভাবে স্প্রে করে দিই তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই মিলিবাগগুলো দূর হয়ে যাবে। আপনারা সকল প্রকার গাছের মাটিতে এই খাবার দিতে পারবেন এবং প্রত্যেকটা গাছে এই দ্রবণ স্প্রে করতে পারবেন। এই দ্রবণ বা এই খাবার আপনারা প্রত্যেক মাসে 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার গাছে স্প্রে করুন এবং গাছের মাটিতে প্রয়োগ করুন। এই দ্রবণ আপনারা সারা বছর ধরে লেবু গাছে, পেয়ারা গাছে, যে কোনো ফুল ফল সবজি গাছে খুব ভালোভাবে গাছে স্প্রে করতে পারবেন এবং গাছের মাটিতে দিতে পারবেন এবং কিছুদিন প্রয়োগ করার পরেই আপনারা খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। তো আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।